জানেন কি বিচার করছে?
ওই জরিমানা ধরিছে কিছু টাকা মনে হয়।
মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের বলরামপুর বাজারে জাকিয়া স্টোরে একটি চুরির ঘটনা ঘটেছে আজ আনুমানিক বিকাল চারটা তিরিশ মিনিটের দিকে। তো কিভাবে চুরি হয়েছে দেখেন, সেই দোকানটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বিস্তারিত দেখতে সাথেই থাকুন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, জাকিয়া স্টোরের কর্ণধার মোহাম্মদ কাবুল হোসেন, তার থেকে আমরা জেনে নেব কিভাবে কি হয়েছে এই চুরির ঘটনাটা।
মিয়া।
কাবুল মিয়া, আপনার দোকান চুরি হয়েছে?
জি। জি, আমার দোকানেতে টাকা চুরি করেছে।
হাতে নাতে ধরছেন চোর?
হাতে নাতে ধরেছি আমি।
ওই ক্যাশের থেকে নিয়েছে না কোথায়?
ক্যাশের থেকে চুরি করেছে।
কত টাকা নিয়েছিল?
আগের দিন চুরি করেছে পঞ্চাশ হাজারের উপরে।
তো এই যে যে মাতব্বরা যে বিচার করেছে, সন্তুষ্ট আপনি?
গত দিনকে চুরি করেছে পঞ্চাশ হাজার টাকার উপরে। আর এই দিনকে হচ্ছিল গো অনেক তাল বাহানা করে আমার ওই রুমই পাঠাইয়ে ক্যাশে হাত দিয়ে টাকা চুরি করেছে। আমি দৌড়ে এসে ধরেছি, এসে ধরে টাকা সহ ধরেছি।
চোর চিনছেন?
হ্যাঁ, চোর চিনেছি।
কেডা?
চোর হচ্ছে যে জোকা গ্রামের মোহাম্মদের ছেলে।
ও, এই যে মাতব্বরা যে উম, সালিশ করলো, এতে সন্তুষ্ট হয়েছেন? জানেন আপনি?
এখন সন্তুষ্ট তো আসলে এই সন্তুষ্ট সন্তুষ্ট না, তার কারণ আমার হচ্ছে লোক অনেক টাকাই চুরি হয়েছে। এখন মাতব্বরার নিজেদের লোকজন থেকে মুরব্বীরা যেটা ই করেছে, এখন এটা আমার মাইনে নেওয়া লাগছে।
জানেন?